গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার দুপুরে মহানগরীর বাসন থানার তেলিপাড়া এলাকায় সাগর সৈকত কনভেনশন হলে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। আলোচনা সভা, দোয়া মাহফিল ও কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে মিলনায়তনে আলোচনা সভায় প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আব্দুল ওহাব রিঙ্কুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে ছিলেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন। প্রধান আলোচক ছিলেন গাজীপুর দু আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ হাসান উদ্দিন সরকার। উদ্বোধক হিসাবে ছিলেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল করিম খান। বিশেষ অতিথি ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি মোহাম্মদ শওকত হোসেন সরকার ও সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি। এছাড়া বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের গাজীপুর জেলা শাখার সভাপতি প্রিন্সিপাল মুফতি মোহাম্মদ নাসির উদ্দিন এবং বাংলাদেশ জামাতে ইসলামী গাজীপুর মহানগর শাখার নায়েবে আমির মোহাম্মদ হোসেন আলী। বক্তারা বলেন, সমাজের সবচেয়ে চক্ষুশূল পেশাটির নাম সাংবাদিকতা। বেশিরভাগ শ্রেণী পেশার মানুষের কাছেই সাংবাদিকরা সমাদৃত নয়। পুলিশের শত্রু সাংবাদিক, কারণ পুলিশের সব অপকর্ম তুলে ধরে সাংবাদিকরা। রাজনীতিবিদরা সাংবাদিকদের তোষামোদ করলেও মাঝে মাঝে সুযোগ পেলে ক্ষোভ ছাড়েন, কারণ তাদের বহুমুখী চরিত্র দৃষ্টিকটুভাবে ফুটিয়ে তোলেন সাংবাদিকরা। চিকিৎসকদের অনেক বড় শত্রু সাংবাদিক, কারণ তাদের হঠকারী আচরণ এবং গলাকাটা মুনাফার বিষয়টি সাংবাদিকরাই তুলে ধরেন। সরকারি আমলাদের অনেক দুর্বলতা সাংবাদিকদের জানা, মাঝে মাঝে কিছু তুলেও ধরেন। এজন্য তারাও সুযোগ পেলেই সাংবাদিকদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়েন। দুর্নীতি, অসততা, লুটপাট, দেশবিরোধী নানা ষড়যন্ত্রের বিরুদ্ধে অবিরাম লড়াইয়ে নিয়োজিত গণমাধ্যম। গণমাধ্যমকে শক্তিশালী করা, জনগণের তথ্যের অধিকার নিশ্চিত করা, গণমাধ্যমের বিকাশ আরও শানিত করার নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে সাংবাদিক সমাজ। সাংবাদিকরা হলো সমাজের দর্পণ। তাদের জীবনের নিরাপত্তাকে প্রাধান্য না দিয়ে সমাজকে এগিয়ে নিতে কাজ করেন। এ সময় প্রেস ক্লাবের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন বক্তারা।
যে আমি কলম সৈনিক, কলম আমার হাতিয়ার, সত্য আমার ব্রত, মৃত্যু আমার সাথী, কারাগার আমার পাহারা। আমি সূর্যের কিরণ, আমি অল্পেই পচে যাই পৃথিবীতে, যদিও আমাকে মেঘে ডেকে ফেলে, তবে তা ক্ষণিকের জন্য।
সবসময় বিভিন্ন অনিয়ম, নির্যাতন, দুর্নীতি প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আলোচনা সভা শেষে প্রেস ক্লাবের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী লেখা সম্মিলিত কেক কাটা ও অতিথিদের আপ্যায়ন করা হয়। এছাড়াও প্রতিষ্ঠা বার্ষিকীতে আরও উপস্থিত ছিলেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। এ সময় বিভিন্ন সাংবাদিক সংগঠনের ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সুধীজন এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।